তুই কি জানিস সহজ কাম আগে করা যায়? তুই কি জানিস?
কঠিন কাজ আগে করা লাগবে।
তো কয় যে
আমি তুই সাউন্ড পাচ্ছেন শুনিস নি?
কিসের তো সাউন্ড তোর শোনা লাগবে, তুই আমার
तेरी बहन को
ব্রেক
तेरी बहन की।
তুই জানিস
ব্রেক ব্রেক, কি হয়েছে কি হয়েছে?
ও কচ্ছে কঠিন কাম আগে করা যায় বলে,
কয়বার কব,
তুই
আমি করছি সহজ কাজ আগে করা যায়।
কঠিন কাজ আগে করা লাগবে,
তো কয় যে হে
আচ্ছা ব্রেক Break break.
তুই জানিস।
Guys, ওদের মতো আপনাদের মনেও এরকম অনেক কনফিউশন যে কঠিন কাজ আগে করা উচিত নাকি সহজ কাজ আগে করা উচিত। তো চলেন এই জিনিসটা আজকে আমরা বাস্তব এক্সপেরিমেন্ট করে দেখি যে আসলে কি কঠিন কাজ আগে করা উচিত নাকি সহজ কাজ আগে করা উচিত। তো এটার জন্য দেখেন আমরা এখানে অনেকগুলো ওয়ান টাইম গ্লাস নিয়েছি অ্যান্ড এই ওয়ান টাইম গ্লাস দিয়ে আমরা এক্সপেরিমেন্ট করার জন্য যাবতীয় ইনস্ট্রুমেন্ট তৈরি করবো অ্যান্ড তারপরে আপনাদেরকে দেখাবো। ফাইনালি আমরা এখানে সম্পূর্ণ কিছু রেডি করে নিয়েছি। দেখেন এই সিরিয়ালে আমরা বিশটা ওয়ান টাইম গ্লাস রেখেছি অ্যান্ড এই সিরিয়ালে আমরা বিশটা ওয়ান টাইম গ্লাস রেখেছি। এখন আমরা এই দুইটা জিনিস নাদিম আর লিওনকে দিয়ে আমরা এক্সপেরিমেন্ট করায় দেখব যে সহজ কাজ আগে করা উচিত নাকি কঠিন কাজ আগে করা উচিত। তোমরা দুজন এখানে আসো, তোমরা সহজ কাজ কে করবা আর কঠিন কাজ কে করবা?
আমি সহজ কাজ করবো।
তুমি সহজ কাজ।
আমি কঠিন কাজ।
আচ্ছা, তুমি এই বিশটা গ্লাস আছে এই সাইডে এন্ড এই সাইডে আছে বিশটা গ্লাস। তুমি বিশটা গ্লাস এই সাইড থেকে একটা একটা করে তুলে এখানে নিবে, একটা একটা করে নিবে। আর তুমি যেহেতু কঠিন কাজ, তুমি ওই সাইড থেকে একটা একটা করে গ্লাস এনে এখানে রাখবে। আমরা লাস্ট পর্যন্ত দেখবো যে কে আগে তার কাজ কমপ্লিট করে। যদি তুমি করতে পারো তাহলে বুঝবো যে কঠিন কাজ আগে মানে করা উচিত, আর তুই যদি তুই করতে পারিস তাহলে বুঝবো যে কঠিন সহজ কাজ আগে করা উচিত। তো তোমরা কি রেডি?
ওকে ঠিক আছে, Okay ready. আচ্ছা একটা প্রশ্ন, একটা প্রশ্ন, যদি আমি যদি তাহলে কয় টাকা দিবে না ইফতারি খাবে?
ওকে, তুম হ্যাঁ, সন্ধ্যার পরে দেখা যাবে, ইফতারের পরে। তো গাইস আপনারা একটু কমেন্ট করেন যে কঠিন কাজ আগে করা উচিত নাকি সহজ কাজ আগে করা উচিত।
সন্ধ্যার পর তো ডাব নেই এলাকায়।
আর আমাদের এই পার্টিসিপেটের মধ্যে কে আগে জিতবে, লিওন নাকি নাদিম? সো দেখা যাক কি হয় ওদের দুজনের হাড্ডাহাড্ডি লড়াই। তো চলেন আমরা রেস শুরু করে দিই।
গাইস ফাইনালি আমাদের ফলাফল কিন্তু আমরা হাতে পেয়ে গেছি। নাদিম যে মানে কঠিন কাজ আগে শুরু করছে সে কিন্তু আগে উইন হয়েছে। তো আপনারা কিন্তু এই জিনিসটা বুঝতে পারছেন। তো চলেন এবার লিওনের থেকে শুনি যে ও কেন হেরে গেল। আচ্ছা লিওন, তুমি হেরে গেলে কেন? তুমি তো মানে নাদিমের যখন পাঁচটা হয়ে গেছে তার তখন কিন্তু তোমার অর্ধেক শেষ হয়ে গেছে, তারপরে তুমি হেরে গেলা কেন?
প্রথমে অল্প অল্প ছিল, এই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। যেই দূরত্ব বাড়ছে আর মনে করেন যে আর হয়নি।
আচ্ছা এখন কি তোমরা তোমাদের অ্যান্সার পেয়ে গেছো যে আসলে কঠিন কাজ আগে করা উচিত নাকি সহজ কাজ আগে করা উচিত? বলো।
কঠিন কাজ আগে করা উচিত সত্যি, যে কোনো ক্ষেত্রে।
সত্যি এটা কি যে কোনো ক্ষেত্রে? ঠিক আছে, তুমি একটু অডিয়েন্সের বলে দাও।
আপনারা জীবনে কোনোদিন সহজ কাম করবেন না, সবসময় কঠিন কাজ থেকে শুরু করবেন।
আচ্ছা গাইস, I hope এই ভিডিওর সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারছেন। আপনারা যারা এই বিষয় নিয়ে এতদিন কনফিউশন ছিলেন যে কঠিন কাজ আগে করা উচিত নাকি সহজ কাজ আগে করা উচিত, তো এটা কিন্তু আমরা বাস্তব পরীক্ষার মাধ্যমে দেখাইলাম যে আসলে সবসময় কঠিন কাজ আগে শুরু করা উচিত। কারণ কঠিন কাজ যদি আগে শুরু করেন তাহলে আপনার শক্তি থাকতে থাকতে আপনার কঠিন কাজটা শেষ হয়ে যাবে। যখন আপনি কাজ করতে থাকবেন আপনার শক্তিও কমে আসবে, তখন আপনার কাজের মানে পরিমাণটা কমে আসবে। সো এই জন্য আমাদের সহজ কাজ আগে করা উচিত নয়। সো I hope এই ভিডিও সম্পূর্ণ বিষয় বুঝতে পারছেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।